গ্যারেজে দাঁড়িয়ে থাকা ট্রাকে আগুন। ভোররাতে ট্রাকে আগুন নেভাতে উপস্থিত দমকল। এমনই ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার গোপসাই এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, চন্দ্রকোনার গোপসাই এলাকায় একটি গ্যারেজে রাখা ছিল এই ট্রাকটি। আজ ভোর প্রায় 3টে নাগাদ হঠাৎই ট্রাকে আগুন জ্বলতে দেখে পথ চলতি মানুষজন। ঘটনার খবর দেওয়া হয় চন্দ্রকোনা থানায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হয় চন্দ্রকোনা থানার পুলিশ। পুলিশ ও গ্যারেজে থাকা মানুষজন বেশ কিছুক্ষণ ধরে চেষ্টা করে আগুন নেভানোর জন্য। খবর দেওয়া হয় দমকল বিভাগে। ঘটনাস্থলেই দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, গাড়িতে থাকা ব্যাটারি শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে ট্রাকটি।
গিয়ে সরিয়েছি, দু একজন চেষ্টা করছে নিভানোর। হ্যাঁ, থানা থেকে এখনও কিন্তু স্যার আমি কল করেছিলাম। অনেক কষ্টে হচ্ছে আমাদের টাউন থানার স্যাররা এসে পৌঁছেছে। স্যাররা এখানে দাঁড়িয়ে আছে, ফোন করছে সকলকে, চেষ্টা করছে কীভাবে কী করা যায়। ফায়ার ব্রিগেডকেও ফোন করা হয়েছে। হ্যাঁ, আমাদের স্যার প্রোগ্রাম ছিল, আমরা রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছি, দেখছি এরকম জ্বলছে। আমরা ভাবলাম শ্মশানে জ্বলছে কোথায়, দিয়ে দেখছি এরকম লরিতে আগুন জ্বলছে।
লরিতে আগুন লাগছে, আমরা দেখে দাঁড়ালাম। ওর মালিকটা ফোন করেছে, বডি নাম্বার দেখো আসছে বলছে। একটা গাড়ি তো অলরেডি ধরে গেছিল, ওকে ঝিপালো।
ওই পেছনের দিকে সরিয়ে দেওয়া হয়েছে সেটাকে ঠেলে সব।
চালটা লাগে আমার যখন চালটা লেগে যায়, চালটা লেগেছিল, জলটা ফাপড়েছিল, ওইখানটা সবাই চালটা লাগলে
এসেছে টাউন থানার স্যাররা আছে এখানে দাঁড়িয়ে। গাড়ি চন্দ্রকোনা টাউনে যে গোপসাইড যে গ্যারেজ আছে, গ্যারেজের হচ্ছে একটা আগুন জ্বলছে দেখতে পেলাম। আমরা ভাবলাম শ্মশানে জ্বলছে, তারপর দেখছি একটা আগুন হচ্ছে লেগেছে গ্যারেজের যে একটা লরি আছে সেটাই। গ্যারেজের সকলেই ঘুমিয়ে আছে। আমরা থানায় ফোন করেছি, হ্যাঁ, এখন পর্যন্ত সেরকম কাউকে হচ্ছে পাইনি। একজনকে জাগিয়েছি, সে হচ্ছে গাড়িটা সাইড করে সরিয়েছে। আমাদের প্রোগ্রামের সকল লোক আছে। আমরা হচ্ছে থানায় ফোন করেছি, ফায়ার ব্রিগেডকেও ফোন করেছি, এখন পর্যন্ত কেউ এসে পৌঁছায়নি। হ্যাঁ, ওই টাউনের যে গ্যারেজ আছে, গ্যারেজে এরকম গাড়িটা এখন পর্যন্ত জ্বলছে তো অবস্থায়, কিন্তু এখান থেকে ওই সামনের বাড়িটাও হচ্ছে ধরার সম্ভাবনা আছে, যে অবস্থা এখনভাবে যেভাবে জ্বলছে। কিন্তু অনেককেই জেগেছি, জাগানোর চেষ্টা করেছি বা কাছাকাছি যারা ছিল তাদেরকে জাগিয়ে সরিয়েছি দু এক।